চাঁদপুরের ইলিশের বাড়ির ইলিশ খেয়ে আজকে আবার রিটার্ন ব্যাক করে ঢাকা চলে যাব। পিছনে আছে এমভি ঝান্ডা নামে একটি লঞ্চ, এটা আসছে শৌলা মিদারহাট থেকে আসছে আর কি। তো এই লঞ্চে আজকে ঢাকা যাব, যদিও ঢাকা যাব না, মুন্সিগঞ্জ পর্যন্ত যাবো এবং মুন্সিগঞ্জ থেকে কিছু শট নিয়ে আবার ঢাকা যাব। তো আসলে এই লঞ্চে করে আজকে ব্যাক করে চলে যাব ঢাকা। আসেন। রোলে থাকে না, রোলে থাকে। এই যে ওনার একটু ভালো করে, ভালো করে তুলেন। 1টা 25-এ চাঁদপুর থেকে ছেড়ে যাবে। ওই উপরে যাবো কোনটা? ও, উপরে যাওয়ার সিঁড়ি পিছনে না? ও আচ্ছা, আচ্ছা। দোতলায় চলে যাইতেছি, সবগুলো তো আসলে দোতলায়, সামনে থেকে ইয়ে থাকে, এটা হলো পিছন থেকে। ভাই চলে আসেন, একদম উপরে চলে আসেন, একদম ছাদে চলে যাবো, একদম ছাদে। ভাই ছাদে চলে আসেন একেবারে। লঞ্চ প্রেমী যারা আছে তাদের জন্য আসলে এই ছাদটাই হলো বেস্ট প্লেস, অথবা সামনে যে আন্নি আছে। আমি একদম পিছনে চলে আসছি এবং এই যে পিছনে এই জমজম এক একটি লঞ্চ ঢাকা থেকে ছেড়ে চাঁদপুরে চলে আসছে। আসলে চাঁদপুর রুটে অসংখ্য লঞ্চ চলাচল করে। তো কারা কারা চাঁদপুরে এখনো ভ্রমণ করেন নাই অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং চাঁদপুরের মানুষের বিহেভিয়ার এবং লঞ্চ সার্ভিস কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন।